আরে ফোনটা করতে হ্যাঁ সিন্টু দা, এটার কত দাম রাখা হয়েছে? German Spitz মেল, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
mail বাচ্চা, দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার। ওটা ল্যাবরা, এটা না না, ও এটা স্পিচ আছে, এটা স্পিচ, এটা নিলে এটা নাও, এটা নিয়ে নাও, ভালো হবে, বাচ্চা কাচ্চা আছে, ভালো হবে। এটা নাও, এটা নিয়ে নাও, এটা পাঁচ হাজার।
কত?
পাঁচ হাজার। তোমার দাম কত? তোমার দাম
ওটা তো কোনো নিজের মধ্যে ছিল না, তুমি যেটা দেখাচ্ছ।
হ্যাঁ সিন্টু দা, এটার কত দাম রাখা হয়েছে? German Spitz
mail বাচ্চা, দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার,
মেল, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। খুব সুন্দর বাচ্চা, মানে মানে দারুণ সুন্দর বলা যায়, দারুণ সুন্দর। আচ্ছা দাদা, এর বয়স কতদিন?
এর বয়স আছে চল্লিশ দিন বয়স, এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দাও।
Eight double zero one zero five eight eight nine eight.
আর একবার একটু আস্তে slowly.
Eight double zero one zero five eight eight nine eight.
হ্যাঁ সিন্টু দা, Galiff street pet market. তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
বেশি দামে নিতে চাও তাহলে এমনি নিতে পারো।
আরে ফোনটা করতে আশিস দা, কত দাম রাখা হয়েছে? সাড়ে সাত হাজার টাকা, German Spitz. Ashis দা, কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দাও তো।
Double nine zero three zero one five four zero eight.
তাহলে বন্ধুরা তোমরা যদি পারচেস করতে চাও আশিস দার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।